কেউ কাটিবে জাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে জাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মা গো তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মা গো তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাফ করিও রে দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে জাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। নিচাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। নিচাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। তোমার বুক খালি করে নিবে আমায় কবরে, তোমার বুক খালি করে নিবে আমায় কবরে। পারলে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে জানের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। বউয়ের কোথায় মা দুঃখী রে, কষ্ট কেহ দিও না রে, মা হইল বাই সন্তানের জান্নাতের ঠিকানা রে, মা হইল বাই সন্তানের জান্নাতের ঠিকানা রে। বউয়ের কোথায় মা দুঃখী রে, কষ্ট কেহ দিও না রে, মা হইল বাই সন্তানের জান্নাতের ঠিকানা রে, মা হইল বাই সন্তানের জান্নাতের ঠিকানা রে। বউ হারালে বউ পাবি রে দুঃখী মা কোথায় পাবে না রে, পৃথিবীতে মায়ের সাথে কারো হয় না তুলনা রে, পৃথিবীতে মায়ের সাথে কারো হয় না কোনো তুলনা রে। বউ হারালে বউ পাবি রে দুঃখী মা কোথায় পাবে না রে। পৃথিবীতে মায়ের সাথে কারো হয় না তুলনা রে। পৃথিবীতে মায়ের সাথে কারো হয় না কোনো তুলনা রে। দশ মাস দশ দিন গর্ভে মাই কত কষ্টে দিছে তাই, সেই মায়ের বউয়ের কথায় কইর না অবহেলায়। সেই মায়ের বউয়ের কথায় কইর না অবহেলায়। দশ মাস দশ দিন গর্ভে মাই কত কষ্টে দিছে তাই, সেই মায়ের বউয়ের কথায় কইর না অবহেলায়। সেই মায়ের বউয়ের কথায় কইর না অবহেলায়। বিদেশের ওই মাটিতে যদি কারো সন্তান মারা যায়, পরিবারের সবাই বুঝার আগে বুঝে দুঃখী মায়। পরিবারের সবাই বুঝার আগে বুঝে দুঃখী মায়। বিদেশের ওই মাটিতে যদি কারো সন্তান মারা যায়, পরিবারের সবাই বুঝার আগে বুঝে দুঃখী মায়। পরিবারের সবাই বুঝার আগে বুঝে দুঃখী মায়।
যেদিন মোর দিবে বিদায় সাজিয়ে দিয়ে আমায়, মসজিদের ওই পালকি করে তুলিও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়, মাফ করিও তোমরা ও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়। যেদিন মোর দিবে বিদায়, সাজিয়ে দিয়ে আমায়, মসজিদের ওই পালকি করে তুলিও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়, মাফ করে দিও সেদিন আমায় ও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়। আত্মীয় স্বজনে সে কান্দিবে পাশে বসে, কোরআন পড়িও সবাই আসিয়া। আত্মীয় স্বজনে সে কান্দিবে পাশে বসে, কোরআন পড়িও সবাই আমার পাশে আসিয়া। তোমরা কেন্দ না বিলাপ করে, কমা দিও আমারে। তোমরা কেন্দ না বিলাপ করে, কমা দিও আমারে। দোয়া কইর সবাই আমার লাগিও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়, মাফ করে দিও সেদিন আমায় ও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়। চারজনে চার কান্দে নিয়ে যাবে নিয়ে কবরে, চির বিদায় দেবে তোমরা আমায়। চারজনে চার কান্দে নিয়ে লইয়া যাবে কবরে, চির বিদায় দেবে তোমরা আমায়। আন্দার ঘরে শুয়াইয়া বাঁশের চাল বানাইয়া, আন্দার ঘরে শুয়াইয়া বাঁশের চাল বানাইয়া, ধোয়া পড়ে মাটি দিও তোমরা গ্রামবাসী রে, মাফ করে দিও সেদিন আমায়, মাফ করে দিও সেদিন আমায় গ্রামবাসী রে, মাফ করে দিও তোমরা আমায়। যেদিন মোর দিবে বিদায় সাজিয়ে দিয়ে আমায়, মসজিদের ওই পালকি করে তুলিও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়, মাফ করে দিও সেদিন আমায় ও গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়, মাফ করে দিও সেদিন আমায় গ্রামবাসী, মাফ করে দিও সেদিন আমায়। পর্ব পর্ব বইলা যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল সামনে আসলে রে, সময় তো পাইবি না। ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে যুবক নামাজ কেন পড়লি না? পড়ব পড়ব বইলা যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল সামনে আসলে রে, সময় তো দিবে না রে। ওরে যুবক নামাজ কেন পড়লি না? ওরে যুবক নামাজ কেন পড়লি না? ফজর গেল ঘুমের ঘোরে রে, জোহর গেল কাজে, আসর মাগরিব খে এলাই দুলাই রে, এশার তুই পড়লি না। ওরে যুবক নামাজ কেন পড়লি না? ওরে যুবক নামাজ কেন পড়লি না? ভাই বলো আর বন্ধু বলো রে, জুলস জুলুম বাজি কত কিছুই করলে যুবক রে, কবরে কেউ যাবে না রে। ওরে যুবক নামাজ কেন পড়লি না? ওরে যুবক নামাজ কেন পড়লি না? পড়ব পড়ব বইলা যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল শাম ওলে আসলে রে, সময় তো পাইবে না। ওরে যুবক নামাজ কেন পড়লি না? ওরে যুবক নামাজ কেন পড়লি না?
দুনিয়াদারির মায়ায় পইড়া রে কাটাইলা জীবন ভর, আজরাইল সামনে আসলে রে সময় তো দিবে না রে। ওরে যুবক নামাজ কেন পড়লি না? ওরে যুবক নামাজ কেন পড়লি না? পড়ব পড়ব বইলা যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল সামনে আসলে রে সময় তো পাইবি না। ওরে যুবক নামাজ কেন পড়লি না? ওরে যুবক নামাজ কেন পড়লি না? সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো অন্ধকার কবরে। কঠিন আযাব হইবে শুনো অন্ধকার কবরে। বেনামাজির কবরেতে গুর্জ দ্বারা আঘাত করবে, একটু কালে রেহাই তো পাইবে না। বেনামাজির গুর্জ দ্বারা আঘাত করবে, একটু লাহি রক্ষা পাবে।
গুর্জ দ্বারা আঘাত করবে একটু কানে রক্ষা পাবে। বেনামাজি কবরেতে শুইবে কে মনে, গুর্জ মারিবে রে কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। শক্ত কইরা বেনামাজির কবরে সাপ বিচ্ছু আসিবে, শক্ত কইরা পেশাইয়া ধরবে তখনে। শক্ত কইরা পেশাইয়া তখন তোমায় চাপাইয়া ধরবে তাহার সমস্ত গর্জন দিয়া। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কোসপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কলিজাতে কামড় মারবে পাজরের হাড় ভাঙ্গিবে, বেনামাজি সইবে বলো সেইখানে। কলিজাতে কামড় মারবে পাজরের হাড় ভাঙ্গিবে, বেনামাজি সইবে বলো কে মনে। বেনামাজি সইবে কেমনে অন্ধকার কবরের ভিতরে, একটু বলো সবাইকে মনে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুরজ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। গুর্জ দ্বারা আঘাত করবে একটু খালি রক্ষা পাবে, পাজরের হাড় ভাঙ্গিবে তো ওইখানে। একটু নাহি রক্ষা পাবে, পাজরের হাড় ভাঙ্গিবে, বেনামাজি বলো কে মনে সইবে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে।